সাব্রুম মহকুমার ছোটকিল রানীরবাজার এলাকা থেকে বিপুল পরিমাণ গাঁজাসহ তিনজনকে গ্রেপ্তার করেন। 28শে ফেব্রুয়ারি সন্ধ্যা 7 ঘটিকায় বিএসএফ গোপন খবরের ভিত্তিতে সাব্রুম কাস্টমসের সহযোগিতায় রানীবাজার থেকে দুইটি গাড়ি 100 কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করেন। তিনজনের নাম যথাক্রমে বাপি নম, বাড়ি সোনামুড়া, মানব সাহা, বাড়ি সোনামুড়া, অভিজিৎ দাস, বাড়ি মেলাঘর। তাদের কাছ থেকে তিনটি দামি আইফোন, একটি অ্যান্ড্রয়েড ফোন এবং 1,49,000 টাকা বাজেয়াপ্ত করা হয়। এই তিনজনের মধ্যে আরও একজনও ছিল। সেই একজন ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে খবর। তার সন্ধানে তদন্ত চলছে। কাস্টমসের কাছে গোপন সূত্রে খবর পান যে সাব্রুম সীমান্ত দিয়ে গাঁজা পাচারের ছক কষা হয়েছে। সেই অনুযায়ী কাস্টমস ও বিএসএফ যৌথ দল সাব্রুমের ছোটকিল এলাকায় ওত পেতে থাকে। সন্ধ্যার দিকে সন্দেহজনক একটি বোলেরো ও একটি সুইফট ডিজায়ার গাড়ি আটক করা হয়। গাড়ি দুইটির তল্লাশি চালিয়ে 100 কেজি গাঁজা উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত করা সকল সামগ্রী ও তিনজন ব্যক্তিকে সাব্রুম কাস্টমসে নিয়ে এসেছে বিএসএফ।